আজ খুব কচুর পাতা দিয়ে নতুন কিছু ট্রাই করতে ইচ্ছা করছিল, সেই জন্য মাঠ থেকে খানিকটা কচু পাতা তুলে নিয়ে আসলাম। এই যে দেখো সবাই কচু পাতাগুলোকে একদম তুলে নিয়েছে ফ্রেশ।
প্রথমে কচুগুলো, কচু পাতাগুলোকে ভালো করে কেটে এরকমভাবে কুচি করে নিতে হবে। তারপর তার মধ্যে একে একে রসুন, কাঁচা লঙ্কা, এটা স্বাদ মতো যে যেমন ঝাল খাবে তেমন, চিংড়ি মাছ দিয়ে এটাকে প্রেশার কুকারের মধ্যে দিতে হবে সবগুলোকে একসাথে। তার মধ্যে পরিমাণ মতো স্বাদ হলুদ, স্বাদ মতো নুন, আর পরিমাণ মতো জল, যাতে পাতাগুলো সেদ্ধ হয়ে যায়, পাতাগুলো মাছগুলো সেদ্ধ হয়ে যায়। এরপর আমরা গ্যাস অন করে তার উপরে প্রেশার কুকারটা বসিয়ে দিতে হবে। প্রেশার কুকার প্রেশার কুকারটাকে তিন চারটে সিটি দেবে, এমনভাবে দিয়ে সিটি দেওয়া শেষ হয়ে গেলে প্রেশার কুকারটাকে নামিয়ে এটা থেকে হাওয়া বের করার জন্য একটা চামচ বা হাতা দিয়ে হাওয়াটা বের করে নিতে হবে। নেওয়ার পর এটাকে জলটা ঝরিয়ে নেওয়ার জন্য একটা একটা ঝুড়ি বা ঝুড়ির মধ্যে জলটাকে ঢেলে দিতে হবে। জলটা শুকিয়ে গেলে, পুরো জলটা পুরো বেরিয়ে গেলে পেস্টটাকে, এই সেদ্ধ কচু পাতাগুলোকে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে, বা মিক্সার না থাকলে আপনি শিলেও করতে পারেন, দিয়ে ওটাকে পেস্ট করে নিতে হবে। তারপর আবার গ্যাস অন করে এরপরে কড়াই দিয়ে এর মধ্যে একে একে সর্ষের তেল, সামান্য একটু সর্ষের তেল দিতে হবে। তারপরে এতে একটু সামান্য একটু ফোড়ন দেওয়ার জন্য একটু কালো জিরে দেবেন। যদি আপনার মনে হয় নুন দিতে দিতে চান দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই। তার মধ্যে পেস্ট করে রাখা পাতাগুলোকে ওর মধ্যে দিয়ে ভালো করে কড়াইতে নাড়তে হবে। ওগুলোকে ভালো করে নাড়তে হবে। নাড়তে নাড়তে একদম জলটা পুরো শুকিয়ে যাবে।
এই জলটা পুরো শুকিয়ে গেলেই তৈরি আমাদের কচু পাতা চিংড়ি, যেটা গরম ভাতের সাথে খেতে খুব সুন্দর লাগবে। তোমরাও এটা ট্রাই করে দেখতে পারো, আশা করি খুবই ভালো লাগবে।